যাদের আঙ্গুল বেঁটে, তারা জীবনের পথে চলতে গিয়ে যে সব ছোটখাট ঘটনা দেখে তাকে পাত্তা দেয় না। কিন্তু যাদের আঙ্গুল লম্বা, তারা জীবনের চলার পথে প্রতিটি জিনিসকে রীতিমতো খুঁটিয়ে দেখে থাকে। এরকম তথ্য পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। লম্বা আঙ্গুলের লোকেরা সব কাজ আগে থেকে রীতিমতো একটা প্ল্যান করে নিয়ে তারপর করে, কিন্তু বেঁটে আঙ্গুলের লোকেরা তা করতে পারে না। তার ফলে তাদের কাজ হয় অনেকটা এলোমেলো ধরনের। আঙ্গুল যদি ভেতরের দিকে বাঁকা থাকে বা শক্ত হয়, তাহলে তা মানসিক বক্রগতি, সর্বদা সন্দেহ ও ভীতুভাব প্রকাশ করে। যদি ভেতরের দিকে হেলানো হয়, তবে তা ভালো লক্ষণ। এদের মন বেশ উন্নত, সংস্কারশীল ও মননশীল হয়। আঙ্গুল যদি সোজা, তবে তা প্রমাণ করে সেই মানুষ বাধা তুচ্ছ করে সফল হবেই জীবনে। তবে তাদের চিন্তাধারা হয় রক্ষণশীল। আঙ্গুল শক্ত হলে সেই মানুষ হয় ধীরস্থির, স্থিরভাবে সব কাজ বুঝে এগিয়ে যায়। কিন্তু আঙ্গুল যদি আঁকা বাঁকা হয়, তাহলে তারা জীবনে বাঁচার মতো বেঁচে থাকতে পারে না। ওদের জীবনে সৌভাগ্য আসে না। কোনো সুযোগ পেলেও পরে তাদের হারাতে হয়।